সুরবানি মাইকের হাতের তো ষোলো আসছে একটা। এটা তোমাদের ঠিকানা কি বলেছে? বিটরে, তাই তো? বিটরে। এদিকে ঘুরে বসো, আলো দেখা যাচ্ছে না। তো এটা ফুল পনেরো ইঞ্চি আসছে। যদি কারো ভাড়া করার ইচ্ছা থাকে যোগাযোগ করে নেবে, মালিকের নম্বর দিয়ে দেবো। আর এটা কিন্তু যে আমাদের যে সেটিং বড় মেশিন নিশ্চয়ই জানো, চার হাজার পাঁচ হাজার এই সেটিংই আসবে। তো ওই দাদা মোটামুটি এক অনেক দিন আগেই বায়না করে রেখেছিলো, কাজের চাপের জন্য কাজ করতে পারিনি। যাই হোক, আজকেও পয়সা দিয়ে গেল, এবার কাজ চলবে। এরপরে আছে নিউ স্টার বাগনাপাড়া, ওর পনেরো ইঞ্চি কাজ চলবে, তারপর দাদা চলবে। যাই হোক, দাদার নম্বর যদি কেউ ভাড়া করতে চাও যোগাযোগ করে নেবে, দাদাদের নম্বর বলে দিচ্ছে, নম্বরটা বলে দাও তোমাদের, যেটা সবসময় পাবে।
নিরানব্বই বত্রিশ বিরাশি উনসত্তর পঁচানব্বই।
হুম, নিরানব্বই,
নিরানব্বই বত্রিশ বিরাশি উনসত্তর পঁচানব্বই।
হ্যাঁ ঠিক আছে, যার যা লাগবে ভাড়া করে নেবে, অসুবিধা নেই। আর নিশ্চিন্তে নিশ্চয়ই সুরবানি বাজার দেখেছো কম বেশি, আর দাদাদের বাজার দেখে ভাড়া করবে, অসুবিধা নেই। কেউ যদি ভাবো বাজার দেখে ভাড়া করবে করতে পারো, আর কেউ যদি ভাবো এমনি ভাড়া করবে তাও করতে পারো, কোনো চাপ নেই। এইটুকুনি বলতে পারি, মাইক বাজার দিকে নিশ্চিন্তে। আর এগুলো কিন্তু বড় মেশিনই আসবে, হাজার মেশিন আর কেউ দেখতে পাবে না, অন্তত আমাদের সেটেও না, দাদার সেটেও না। যাই হোক, খুব শিগগিরই আসছে, দেখতে পারবে। প্রথম ষোলো আসছে, ষোলো পর আবার তিরিশও আসবে, চাপ নেই, ঠিক আছে। ভিডিও এখানেই শেষ করলাম। হুম।